বসা, আবার সেই ওই যে জুতো খোলা গান গাইতে হবে না, ওইটা। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। উনিশশো একাত্তরে যেমন রক্ত দিয়েছি, দুই হাজার চব্বিশে যেমন রক্ত ঢেলে এই ফ্যাসিস্ট সরকারকে প্রমাণ করে দিয়েছি, রক্ত দেব জীবন দেব, কিন্তু জুলুমবাজ স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারকে বাংলার জমিনে মেনে নেব না। বলেন ঠিক কিনা? এমন সিদ্ধান্ত আর একবার নিতে হবে। আমাদের নেতৃবৃন্দ যদি দিন কায়েমের জন্য ডাক দেয়, কোরআন কায়েমের জন্য যদি আন্দোলনের ডাক দেয়, সেই আন্দোলনে শরীক থেকে কোরআনকে বুকে আগলে রেখে বাতিলের মোকাবেলায় যদি বাতিলের সামনে বুক পেতে দিতে হয়, আমাদের বুক যদি আবু সাইদের মতো, শান্তর মতো, মুগ্ধর মতো, ইয়ামিনের মতো, ইয়াসিনের মতো ঝাঁঝরা হয়ে যায়, রক্ত ঢালবো, জীবন দেব, শহীদ হব রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলাদেশে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়? যদি শপথ নিতে পারেন, বান্নতে যেমন আমরা মায়ের ভাষা ছাড়ি নাই, একাত্তরে যেমন আমাদের জমিনের অধিকার ছাড়ি নাই, চব্বিশে যেমন স্বৈরাচারকে জায়গা দিই নাই, কোরআন কায়েমের জন্য যদি দলমত নির্বিশেষে রাজপথে থাকতে পারি, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, শহীদের রক্ত সফল হবে। বলেন ঠিক কিনা?